কোনো একজন বুদ্ধিমান ঠিকই বলেছিলেন, কখনো কখনো বড় লড়াই জেতার জন্য আমাদেরকে ছোট ছোট লড়াইয়ে হেরে যেতে হয়। জীবনে যতটা ফোকাস করা জরুরি যে কোনো লড়াইয়ের উপর, যে কোনো জিনিসের উপর, তার থেকে এখনকার সময় যেটা হচ্ছে তুমি IGNORE করা শিখে নাও, নেগেটিভিটিকে দূরে রাখতে শেখো। কাজে তখনই তো মন আসবে না যখন ময়লা জিনিসকে নিজের মাথা থেকে সরিয়ে দেবে। আর ময়লা জিনিস থেকে নিজেকে দূরে রাখার জন্য অবশ্যই তোমাকে IGNORE করা শিখতে হবে। সেটা ফিল করা বন্ধ করে দাও যদি খুশি থাকতে চাও। যদি সাকসেস পেতে চাও IGNORE করা শেখো। লাইফে কিছু বড় করতে চাও তো IGNORE করা শেখো। জীবনে যতটা মনে রাখা দরকার ততটাই ভুলে যাওয়া দরকার। ভুলে যাওয়া জিনিসগুলো যদি মনে করে বসে থাকো তাহলে তোমার মনও ওখানেই বসে থাকবে। যেরকম কালকের দিনে আজ ভাবছো, সেরকম আজকের দিনে কালও ভাববে। দুঃখে তো সেই মানুষ থাকে যে অন্যের কথা সবসময় মাথায় নিয়ে বসে থাকে, আর যে জানে আমি অন্যের কথা কতটা ভ্যালু দেবো। এই ভিডিওর মধ্যে আমি 7টি এমন অভ্যাস বলবো যে কিভাবে তুমি IGNORE করা শিখবে। যদি জীবনে এগিয়ে যেতে চাও, কিভাবে তুমি সেই মানুষগুলোকে IGNORE করবে যারা তোমার বিরক্ত করে, জোর করে তার ডিসিশন তোমার লাইফে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এই টপিকেই আজ কথা বলবো। এখন থেকে এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না, তাহলে শিখতে পারবে না। আর একবার যদি শিখে নাও তো সারা জীবন কাজে আসবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel last hope 3.0, আর আমি সুস্মিতা। যদি তুমি স্টুডেন্ট হও, তোমার বন্ধুরা বললো চল আজ মুভি দেখে আসি, তুমি জানো তোমার পড়তে হবে, তুমি বুঝতে পারছো এটা ভুল, কিন্তু তাও তুমি তোমার জীবনকে বিপদের দিকে ঠেলে দাও। কেন? কারণ তুমি মানা করতে পারো না, ভ্যালু মেনটেন করতে হবে না, কিন্তু এটা খুবই খারাপ। নাম্বার 1, যদি তুমি IGNORE করা শিখতে চাও, এটা বুঝতে হবে যে সবকিছু খেলা হয় আমাদের মাইন্ডে। তোমার সাথে অনেকবারই হয়তো হয়েছে, ফেল হয়ে গেছো, বিজনেসে হয়েছো বা রিলেশনশিপে ফেল হয়েছো, তোমার মনে এক অন্য রকমের লড়াই চলছে, তুমি বুঝতে পারছো না বাইরের মানুষদের সাথে বা নিজের মনের সাথে কিভাবে ডিল করি। সেই সময় তোমার প্রয়োজন পড়ে পজিটিভিটি, সঠিক চিন্তার। তোমাকে বুঝতে হবে এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস তোমার হিসাবে কখনোই হতে পারে না, আর এই পজিটিভিটি আসে মানুষের IGNORE করলে, তুমি সেই পজিটিভিটি পাবে। Understand the power of ignoring something. আমাদের সামনে অনেক কিছুই আসে যেগুলো আমাদের একদমই পছন্দ না, কিন্তু আমাদেরকে তাদের সাথে থাকতে হয়। তুমি খারাপ জিনিস বদলাতে পারবে না, শুধু সেইগুলো থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে পারো। যেরকম সব রকমের ভ্যারাইটির গোলাপে কাঁটা থাকে, তুমি যতই চেষ্টা করো না কেন সেই কাঁটাগুলোকে শেষ করতে পারবে না, শুধু সেই কাঁটাগুলোকে এড়িয়ে গিয়ে ধীরে ধীরে পৌঁছাতে পারবে। একই রকমে তোমার সমাজের সাথে, সোসাইটির সাথে, মানুষের সাথে। এখানে কিছুটা ভালো আর বেশিরভাগটাই খারাপ। তাই ভিডিও শুরুতে আমি একটা কথাই বলেছিলাম, খারাপ জিনিসের কাছ থেকে মন সরিয়ে নিতে হবে, শুধু ভালো জিনিসের উপর ফোকাস করতে হবে, নিজের ডিসিশনের উপর ফুল পজিটিভ থাকতে হবে। যদিও তুমি ফেল হয়ে যাও, তবুও কারোর কথা শুনে ডিমোটিভেট হবে না, সেই কাজটা বন্ধ করো না, পজিটিভ এনার্জির সাথে ফের শুরু করো। That is important is positivity your mind. Number 2, যতটা তুমি সরল হবে তত তাড়াতাড়ি তোমাকে কেটে ফেলবে।
এটা জঙ্গলে, সমাজে, পৃথিবীর রুল। যে সরল হয় এই দুনিয়া তাকে জয়ী হতে দেয় না। যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে তত তোমার জন্য মঙ্গল। তবে তুমি জীবনকে সুন্দরভাবে অনুভব করতে পারবে। কেউ কারোর নয়, না পরিবার, না বন্ধু, না স্কুল ফ্রেন্ডসদের, এমনকি তোমার আত্মাও তো তোমার নয়। তাহলে তুমি কাঁদছো কেন? কেন আমার জন্য করেনি, আমি তার জন্য ভালো করেছিলাম। না, তোমার জন্য কেউ নেই, এটাই সত্যি। তোমার ভালো একমাত্র তুমি। তাই অন্যের চিন্তা করা ছেড়ে দাও, IGNORE করা শিখে যাও। IGNORE আর অহংকার কিন্তু দুটো আলাদা জিনিস। মানুষ বলবে অ্যাটিটিউড নিচ্ছে, অহংকার করছে। নিজের অ্যাটিটিউডকে একটু শক্ত করে নাও। নাম্বার 3, জীবনে যতটা পজিটিভ থাকা জরুরি ততটা না শব্দটা ব্যবহার করা জরুরি। মানুষ তো রেডি হয়ে আছে কখন তুমি মাথাটা নিচু করবে আর তোমার মাথাটা কেটে নেবে। জীবজন্তুরাও জানে কোনটা ভুল আর কোনটা ঠিক, তাহলে তুমি পারবে না? ভুলকে ভুল বলতে শেখো। তাহলে তুমি দুনিয়ায় এসেছো কেন? অন্যকে খুশি রাখার জন্য। তোমার জন্ম হয়েছে তাই। তোমার কোনো স্বপ্ন নেই, তোমার কোনো ভিতরে সেলফ রেসপেক্ট নেই। ক্লান্ত হয়ে যাও, মরে যাও, কিন্তু তার কাছে হাত পেতো না, যার জন্য তোমার ক্ষতি হচ্ছে, বরবাদ হচ্ছে। চিনতে শেখো সেই মানুষগুলোকে। প্রত্যেক সাকসেসফুল মানুষ প্রতিদিন সকালে দেরি করে ওঠা অভ্যাসগুলোকে, অলসকে, রাতের ঘুমকে, কমফোর্ট জোনকে, এইসব IGNORE করা শেখে, না বলতে শেখে। নাম্বার 4, ত্যাগ করা শেখো। আমি বলবো সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়। যখন তুমি অটোয় যাও, ট্রেনে যাও, জিনিস ভর্তি করে নিয়ে যাও, কিন্তু যখন ফ্লাইটে যাও তখন তোমার কাছে লিমিটেড জিনিস থাকে, কারণ কিছু জিনিসের জন্য তোমার ওয়েট বেশি লাগবে, তার জন্য চার্জ এক্সট্রা দিতে হবে। কেন দিতে হবে? কারণ আকাশে উঠবে, প্লেনে বেশি লোড হবে। তাই সেরকমই জীবনে যত উপরে উঠবে তত তোমাকে হালকা হতে হবে। তুমি লাইফে টেক আপ করতে চাও, সাকসেসফুল হয়ে উপরে উঠতে চাও, তোমার মাথা থেকে অনেক কিছু হালকা করতে হবে। আশেপাশের লোকে কি কি বলছে, কি কমেন্ট করছে, সেগুলো ভাবা তুমি ছেড়ে দাও, তবেই তো তুমি উঁচুতে উঠতে পারবে। তোমার নিজের চিন্তা ভাবনার ওজন কমাতে হবে। নাম্বার 5, রিয়াক্ট করা ছেড়ে দাও। যে তোমার সাথে ভুল কিছু করছে তার সাথে বদলা নাও, কিন্তু রিয়াক্ট করো না। যে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে সে চ্যালেঞ্জটাকে আমার একসেপ্ট করতে হবে, হ্যাঁ অবশ্যই, কিন্তু ভালোবেসে বদলা নাও। ছোট ছোট কথায় ডিমোটিভেট হবে না, সেই চ্যালেঞ্জটাকে মাথায় নিয়ে নিজেকে জয়ী করো। নাম্বার 6, কিছুটা বোবা হয়ে যাও, শোনা কম করে দাও যদি বেশি শোনো। এটাই তো সবচেয়ে বড় অসুবিধা। তোমার নামে কেউ কিছু বললে তোমার ইন্টারেস্ট জাগে সেটা শোনার, আমি ভালো না খারাপ। আর যে বলছে সে ভাবছে এটাই তো সুযোগ, সেটা ভালো কথা হোক বা খারাপ কথা। এই কথাগুলো তোমাকে শুনিয়ে তোমার দাবিয়ে রাখার চেষ্টা করছে, পরে সে অপমান করবে, কারণ শুরু তো তুমি করেছিলে। প্রথমেই যদি বলতে না আমি জানি, আমাকে বলতে হবে না আমি কিরকম, তাহলে এই 10 মিনিট তোমার নষ্ট হতো না। কোনো মানুষ তোমার পারমিশন ছাড়া তোমাকে অপমান করতে পারে না। Number 7, focus on your objective. কখনো বড় বড় লড়াইয়ের জন্য ছোট ছোট লড়াই হারতে হয়। এর মানে যদি তোমার গোলস বড় হয়, সেটা অ্যাচিভ করার জন্য রাস্তা ঠিক করেছো, তাহলে ছোট ছোট জিনিসের জন্য মাইন্ড ডিস্টার্ব করো না। তোমার টার্গেট ফলটার উপর, গাছে নয় পাতায় নয়। তোমাকে মেন টার্গেটের উপর ফোকাস করতে হবে। মানুষের কাজ বলা, ডিস্টার্ব করা, আর তোমার কাজ পরিশ্রম করা, গোল অ্যাচিভ করা।
ছোট ছোট কথায় এনার্জি ওয়েস্ট করো না, সেই লক্ষ্যে পৌঁছাতে হবে। Be confident, be focus. ফালতু মানুষকে IGNORE করা শেখো। গোল অ্যাচিভ করে দেশে এমনকি দুনিয়ায় নিজের নাম আর নিজের দেশের নাম উজ্জ্বল করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, সঙ্গে থাকো।